আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের স্বাগতম থ্রি Nexus Media থেকে আমি রেজা বলছিলাম। আজকে এসেছি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে লজ্জাজনক নির্বাচন নিয়ে কথা বলতে। প্রিয় দর্শক, এখন যে বিষয়টা নিয়ে আমি আলাপ করবো সেটা হলো এই ইলেকশনে আওয়ামী লীগের কি লাভ হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যতে বা কী। বন্ধুরা, নির্বাচন এমন হয়েছে যে মনে হয় বাংলাদেশের নির্বাচন না, রাতের বেলা ভূতের মেলা বসেছিল বাংলাদেশে। এই নির্বাচন ছিল এমন একটা নির্বাচন যেখানে কেউ ফ্রি অ্যান্ড ফেয়ার বললে আমি বলবো, ভাই আপনার কান কি কাজ করে? আপনার বোধ শক্তি কি কাজ করে? আপনি কি চোখে দেখেন? আপনার বিবেক বলে কিছু কি আছে? নাকি আপনি আপনার মাথা ভাড়া দিয়ে দিয়েছেন? কারণ ভোট আগের রাতেই কাস্ট হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেছেন। সকালে শুধু মানুষ এসে দেখেছে, ভাই ভোট তো আগেই শেষ, সিল মারা হয়ে গেছে আগেই, বাক্সভর্তি হয়ে গেছে আগেই, আর টাকা খরচ হয়েছে এমনভাবে যেন নির্বাচন না, কোরবানির গরুর হাট। এই নির্বাচন আসলে নির্বাচন ছিল না প্রিয় দর্শক, এটা ছিল নাইট শিফট ইলেকশন, দিনের নির্বাচন না। বাংলাদেশের এখন ভোট হয় আগের রাত্রে, অনেকে এটাকে লাইলাতুল বরাতের ইলেকশন বলে উল্লেখ করেছেন। এটা কি নির্বাচন নাকি চোরের অপারেশন? আর সবচেয়ে মজার কথা হলো, সকাল দশটায় যেখানে ভোটের হার ছিল বা ভোট পড়ার হার ছিল দশ পার্সেন্ট, বিকেল বারোটায় সেটা হয়ে গেল ফর্টি এইট পার্সেন্ট বা আটচল্লিশ পার্সেন্ট, মানে দুই ঘন্টার ব্যবধানে আটত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে। ভাই, এটা ভোট না, এটা তো ইলন মাস্কের যে স্পেস এক্স, সেই রকেটের স্পিডের চেয়েও বেশি গতিতে ভোট হয়েছে। বাংলাদেশে যদি এই স্পিডে উন্নতি হতো, বাংলাদেশে যদি এই স্পিডে বা এই গতিতে দুর্নীতি দমন হতো, মানবাধিকারের সমুন্নত থাকতো, তাহলে এখন আমরা সিঙ্গাপুরকে ভাড়া দিয়ে দিতাম বাংলাদেশকে। প্রিয় দর্শক, আর একটা আসন সিলেটের কোথাও হবে, ভোট পড়েছে সত্তর পার্সেন্ট। ভাই, সিলেট তো মানুষ ভোট দিতে যায় না, সিলেট মানুষ যায় লন্ডনে চল্লিশ পার্সেন্ট ভোট পড়া মানে কি জানেন? এটা সম্ভব একমাত্র দুটি জায়গা, একটা হলো আপনার স্বপ্নে আর একটা হলো রেজাল্ট শিটে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, সেটা হলো এই নির্বাচন তো হয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে। ডক্টর ইউনূস সাহেব এবং মিস্টার ওয়াকারুজ্জামান সাহেবরা বলেছিলেন এটা হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ইলেকশন, আমরা জাতিকে এমন একটা গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব। তারা উপহার দিয়েছেন ঠিকই, কিন্তু এটা নির্বাচন ছিল না, এটা ছিল জাতির সাথে তামাশা, এটা ছিল জাতির জন্য একটা লজ্জাজনক লজ্জার প্যাকেজ মাত্র। অন্তর্বর্তী সরকার মানে কি? মানুষ ভেবেছিল অন্তর্বর্তী সরকার হবে নিরপেক্ষ, তারা হবে স্বচ্ছ, তারা হবে বিশ্বাসযোগ্য, কিন্তু বাস্তবে দেখা গেল ভোটের আগের রাতেই সব ভোট কাস্ট হয়ে গেল, ফলাফল আগেই সব লেখা, মিডিয়া আগেই প্রস্তুত ফটো সেশন করার জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকার কি অন্তর্বর্তী ছিল নাকি অন্তর থেকে পক্ষপাতপুষ্ট ছিল? তারা যে কোনোভাবেই যাতে awamileague ইলেকশনে আসতে না পারে, awamileague যেন রাজনীতি করতে না পারে, সেই এজেন্ডা নিয়েই তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ হিসেবে ইলেকশন। প্রিয় দর্শক, আর একটা জিনিস দেখলে খুবই হাসি পায়, সেটা হলো বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী যাদের কাজ হচ্ছে বুদ্ধি বিক্রি করা, যেটা ভুল সেটাকে গ্রহণযোগ্য বানানো, যেটা চুরি সেটাকে বাস্তবতা বানানো, আর যেটা লজ্জা সেটাকে গণতন্ত্রের অগ্রগতি বানানো। এখন তারা বলছে নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হয়েছে। মোটামুটি? ভাই, এই নির্বাচন যদি গ্রহণযোগ্য হয় তাহলে আমরা আমাদের বাসার দরজায় যে চোর আসে সেও মোটামুটি গ্রহণযোগ্য আমরা বলতেই পারি। এরা জনগণকে বোকা ভাবে, এরা জনগণকে বোকা বানায়, এরা জনগণকে অন্ধ ভাবে। এরা মনে করে তাদের বুদ্ধির জোরে তারা যা ইচ্ছা তা বলতে পারে, যা ইচ্ছা করতে পারে। আমি ধিক্কার জানাই বুদ্ধিজীবী এবং যে মিডিয়ার ভূমিকার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এত বুদ্ধি নিয়ে এরা দেশ চালায় কেমনে? জীবনযাপন কীভাবে ওরা পরিচালিত করে? নাকি বুদ্ধি শুধু টক শোতে সীমাবদ্ধ? প্রিয় দর্শক, আর মিডিয়ার কথা বললে তো আমার খুবই লজ্জা লাগে। কিছু সাংবাদিক আর মিডিয়া বলছে নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে। শান্তিপূর্ণ অবশ্যই হবে, কারণ মানুষ ভোট দিতে যায়নি, ব্যালট বাক্স তো আগেই ভর্তি ছিল। এই শান্তিপূর্ণ ইলেকশন শান্তিপূর্ণ হবেই।
যখন মানুষ নির্বাচনে মানুষের হাতে থাকে বা মানুষ অংশগ্রহণ করে, তখন সেখানে সংঘর্ষের আশঙ্কা থাকে। কিন্তু যখন নির্বাচনে থাকে ফর্মুলার হাত, ষড়যন্ত্রের হাত, তখন সব শান্তি শান্তিই লাগে। লজ্জা লাগে এই মিডিয়ার জন্য, লজ্জা লাগে এই সাংবাদিকদের জন্য, লজ্জা লাগে তথাকথিত বিশ্লেষকদের জন্য। সর্বশেষ ফলাফল অনুযায়ী bnp পেল দুশোটির মতো আসন, আর জামাত পেয়েছে অ্যারাউন্ড সত্তর থেকে পঁচাত্তরটি আসন। বন্ধুরা, এটাই হচ্ছে হানিমুন টাইম অফ জামাত বা জামাতের হানিমুন টাইম। কারণ এত সুযোগ সুবিধার পাওয়ার পরেও ওরা সত্তর বেশি সত্তরের বেশি আসন পেল না। আমি বলবো, বা বাংলাদেশের সবাই জানে, নির্বাচন যদি সুষ্ঠু হয়, আমি হলফ করে বলতে পারবো এবং চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশের জামাত ইসলামী কখনো পনেরো থেকে সতেরোটির আসন কখনোই পাবে না। আপনারা দেখেন, এই হানিমুন পিরিয়ডে যখন তারা টাকার বস্তা নিয়ে নেমেছিল, প্রশাসনকে কবজা এনেছিল, ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীর প্রধানকে ইউজ করেছিল, তারপরেও সত্তরের বেশি আসন পায়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানেই জামাতের পতন, এবং এরকম সুযোগ সুবিধা বাংলাদেশের ইতিহাসে আর কখনো জামাত পাবে না। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীর প্রধান জামাতকে এত বুস্ট করার পরেও তাদের কোনো লাভ হয়নি। কারণ আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, আপনি যদি একত্রিশ বা বত্রিশ পান, তখন আপনি গ্রেস পিরিয়ড আপনাকে তেত্রিশ বানানো যায়। কিন্তু আপনি যদি দশ বা বারো পান, তখন আপনাকে পাশ করার কোনো উপায় থাকে না, শিক্ষক বা পরীক্ষার যে কন্ট্রোলার থাকে বা পরীক্ষার যে বোর্ড থাকে। প্রিয় দর্শক, এখন আসি যে প্রশ্নটি আমি আপনাদেরকে প্রথমেই করেছিলাম যে এই ইলেকশনে আওয়ামী লীগের কি অর্জন বা আওয়ামী লীগের কি লাভ হয়েছে, বা awamileague আসলে নির্বাচন থেকে যে যে জিনিসটি বিষয় সেটা হলো, আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। তারা রাতে ভোট করেছে, তারা প্রহসন ইলেকশন করেছে, তারা মানুষকে হেনস্থা করেছে। কিন্তু এই ইলেকশনের পরে যে জিনিসটি স্পষ্ট হলো মানুষের কাছে, সেটা হলো তাদের ইমেজ ক্লিন হলো, তাদের সব বদনাম গুছিয়ে গেল, তাদের প্রতি মানুষের সহানুভূতি বাড়লো। এটা তাদের জন্য একটা রাজনৈতিক মাইলেজ বা মাইলস্টোন বা মাইলস্টোন আমি বলবো। মানুষের যে দৃষ্টিভঙ্গি আওয়ামী লীগের প্রতি ছিল সেটা কমপ্লিটলি পাল্টে গিয়েছে। কারণ আগে বলা হতো awamileague নির্বাচনে কারচুপি করে, কিন্তু এখন মানুষ দেখছে এই নির্বাচনে আওয়ামী লীগের সময় থেকেও হাজার গুণ বেশি খারাপ ছিল, হারা হাজার গুণ বেশি বাজে ছিল। awamileague বাদ দিয়ে নির্বাচন করলে ভোট পাঁচচল্লিশ পার্সেন্টের বেশি হওয়ার কথা অসম্ভব। এটা একেবারে অসম্ভব বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত। এটা bnp যেমন বুঝে, জামাতও বুঝে, বাংলাদেশের মানুষও বুঝে। কেউ যদি বুঝার না বুঝার ভান করে বা কেউ যদি চোখ বন্ধ করে ঘুমের ভান করে, সে লোককে আপনি কখনোই ঘুম থেকে উঠাতে পারবেন না। কারণ আওয়ামী লীগের যে ভোট বা যে সমর্থন, তাদের যে গ্রাসরুটের যে শক্তি, সেটা বাস্তব। এখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচন নয়, এটা হলো প্রহসন, এটা হলো নাটক, এটা হলো মামা ভাগ্নের ইলেকশন। এবং সবচেয়ে বড় জিনিসটি awamileague যেটা করতে পেরেছে সেটা হলো সংঘর্ষ এড়াতে পেরেছে। আপনাদের মনে আছে দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সালে bnp এবং জামাত কি হত্যাযজ্ঞ চালিয়েছিল, তার হাজার হাজার মানুষকে পুড়িয়ে মেরেছিল, বাংলাদেশের অসংখ্য স্থাপনা তারা ধ্বংস করে দিয়েছিল। আওয়ামী লীগের কি সেই শক্তি নেই? আওয়ামী লীগের এখন দুঃসময় যাচ্ছে, সেটা করতে হবে। কিন্তু তারাও তো কিছু কিছু জায়গায় যেখানে আওয়ামী লীগের ঘাঁটি রয়েছে, লাইক গোপালগঞ্জ, শরীয়তপুর বলেন বা এদিকের যেই আসনগুলো রয়েছে, সেখানে awamileague কি ধ্বংসযজ্ঞ চালাতে পারতো না? অবশ্যই পারতো। আমি আজকে অবাক হই, বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী বা সাংবাদিক এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করলেন না, কোনো প্রশংসা করলেন না। তাহলে বাংলাদেশের হত্যাযজ্ঞ, আগুন, এটাই কি সংস্কৃতি? এবং যে যত বেশি আগুন এবং হত্যা করতে পারবে তাদেরকে তত তাদেরকে বাংলাদেশের মানুষ তত সমর্থন করবে। বাংলাদেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন বা তাদের উচিত আওয়ামী লীগের এই ভূমিকার জন্য তাদের প্রশংসা করা, এবং awamileague এই প্রশংসা পেতেই পারে। প্রিয় দর্শক, এবং এই ইলেকশন থেকে আওয়ামী লীগের যে অর্জন আমি আগেই বলছি, সেটা হলো তারা সহিংসতা করেনি, তারা প্রতিশোধ নেয়নি, তারা রাস্তায় আগুন দেয়নি, তারা ভোট কেন্দ্র আগুন দেয়নি, তারা প্রিসাইডিং অফিসারকে হত্যা করেনি। এটা মানুষ দেখে তারা কি বলছে? তারা বলছে, আচ্ছা awamileague তো এখন অনেক বেশি সহনশীল এবং তারা অনেক বেশি দেশপ্রেমিক, তারা তো bnp বা জামাত আগে যা করেছিল তার কিছুই করেনি। আর একটা জিনিস মানুষ দেখছে, সেটা হলো আওয়ামী লীগের নেতাকর্মীরা মার খাচ্ছে, তারা নির্যাতিত হচ্ছে, তারা অপমানিত হচ্ছে, কিন্তু তারা দেশকে জ্বালিয়ে দেয়নি, তারা দেশকে ধ্বংস করেনি। এটা সাধারণ এটা সাধারণ মানুষকে ভাবাচ্ছে। awamileague যদি সত্যি এত খারাপ হতো তাহলে তারা চুপ থাকতো কেন? জনগণ এখন প্রশ্ন করছে, এই নির্যাতন সত্যিই ন্যায্য ছিল তাদের জন্য? এটা কি আওয়ামী লীগের জন্য বড় অর্জন নয় কি প্রিয় দর্শক? সর্বশেষ বলি, এই নির্বাচন ছিল একটা এমন একটা নির্বাচন যেটা দেখলে মনে হয় বাংলাদেশের গণতন্ত্র নেই, বাংলাদেশের বিবেক নেই, বাংলাদেশে আছে রাতের ভোটের যে শিল্প পরিণত করা, মিডিয়ার যে অভিনয়, হিপোক্রেসি, বুদ্ধিজীবী সার্টিফিকেট, আন্তর্জাতিক কমিউনিটির সন্দেহ, ডিপ স্টেটের ষড়যন্ত্র। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই নির্বাচন থেকে awamileague হারেনি, এই নির্বাচন awamileague বরং জিতেছে মরালি, এবং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা এবং তাদের যে সুনাম বা গুডউইল লুণ্ঠিত হয়েছিল সেই সুনাম তারা পুনঃপ্রতিষ্ঠা করেছে। কারণ মানুষ বুঝতে পেরেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় বুঝতে পেরেছে যাকে খারাপ বলা হচ্ছিল তার চেয়েও খারাপ সিস্টেম bangladesh এ প্রতিষ্ঠিত হয়েছে এবং তার চেয়ে খারাপ মানুষ এই bangladesh এ রয়েছে, যেমন জামাত এবং bnp. বন্ধুরা, আমরা আপনারা কি মনে করেন এই নির্বাচন সত্যিই কি গ্রহণযোগ্য? আপনার বিবেক কি বলে? আপনার মতামত দিন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করুন, থ্রি আর নেক্সাস মিডিয়াতে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাপোর্ট করুন। কারণ সত্য কথা বলা এখন bangladesh এর সবচেয়ে খারাপ জিনিস বা অপরাধ, আর আমরা সেই অপরাধ করব, আমরা সত্য বলবো, আমরা সবাইকে সত্যের পাশাপাশি থাকার জন্য বিনয় অনুরোধ করব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।